Hello everyone, welcome back to my channel Rupkotha's world. So guys, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাড়িতে বসে তোমরা কিভাবে জাস্ট হোম রেমেডি দিয়ে তোমরা কিভাবে তোমাদের পাকে সুন্দর করবে। দেখো, আমরা skin care, body care, hair care সবসময় করেই থাকি, বাট পায়ের দিকে নজর কার কার যায় বলো তো? সবাইকেই এবার থেকে এদিকেও খেয়াল রাখতে হবে, কারণ দেখো বডি পার্ট আমাদের সমস্ত কিছু কিন্তু সুন্দর রাখা আমাদেরই দায়িত্ব। আর সামনেই পুজো পার্বণ ফেস্টিভ সিজন তো চলেই আসছে, তার জন্য সুন্দর সুন্দর জুতো, হিলস সমস্ত কিছুই কিন্তু আমাদেরকে পরতে হবে। তো তার জন্য কিন্তু পাটাকেও সুন্দর রাখতে হবে। পায়ে যদি ট্যান পড়ে থাকে বা আমাদের যদি গোড়ালি ফাটা থাকে, দেখতে একদমই ভালো লাগে না। যতই আমরা সুন্দর থাকার চেষ্টা করি না কেন, যদি আমাদের পায়ের দিকটাও খারাপ থাকে, অন্য কারো নজর যখন পায়ে এসে পড়বে তখন কিন্তু আমাদের কনফিডেন্স একদম লো হয়ে যাবে, একদম বাজে দেখাবে সেটা। তো তার জন্য কিন্তু পায়েরও সুন্দরভাবে একটা কেয়ার করার অবশ্যই দরকার। তার জন্য তোমরা পার্লারে গিয়ে একদমই বেশি বেশি টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। জাস্ট বাড়িতে বসে তোমরা মাত্র 1 কি 2 টাকা খরচ করে তোমরা খুব ইজিলি এই স্টেপটাকে করতে পারবে, আর খুব ইজিভাবে একদম রিল্যাক্সে তোমরা বাড়িতে করতে পারবে আর দারুণ রেজাল্ট পাবে। গাইজ, তোমরা যদি এটাকে ট্রাই করো, মাত্র দুটো স্টেপে তোমরা এটাকে ফলো করবে, জাস্ট অ্যামেজিং রেজাল্ট পাবে। তো চলো, কারা কারা দেখতে ইন্টারেস্টেড আজকের এই হোম রেমেডিটা, তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা স্টার্ট।
তো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি যে আমার পায়ে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে, আর একদম দেখতেই পাচ্ছ যে জুতো বা চটি পরা হয় তার একটা ছাপ কিন্তু পড়েই যায়। যারা ডেলি প্যাসেঞ্জারই করো তারা তো এটার জন্য ভীষণই ভুক্তভোগী, আশা করি তোমরা বুঝতেই পারছো। সাথে যদি ক্র্যাক হিল থাকে তাহলে তো আরও বাজে দেখায়। সমস্ত কিছুর কিন্তু সলিউশন মাত্র একবারে তোমাদের সাথে শেয়ার করব, আর খুব ছোট্ট একটা পদ্ধতি, জাস্ট চুটকি মেরে তোমরা কিন্তু তোমাদের পাটাকে সুন্দর করে ফেলতে পারবে। তাই এই নিয়ে কিন্তু একদমই চিন্তা করার কোনো কারণ নেই। সামনেই রয়েছে দুর্গাপুজো, আর তার জন্যই তো আমি তোমাদের সঙ্গে এত সুন্দর সুন্দর নানান রকমের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে রয়েছি, তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, আমার পায়ের অবস্থা কিন্তু ভীষণ ডাল হয়ে রয়েছে, ট্যান পড়ে রয়েছে, একদমই বাজে অবস্থা হয়ে রয়েছে। কারণ আমাকে কিন্তু সব সময় রোদে গরমে বেরাতেই হয়, তার জন্য কিন্তু ভীষণ পরিমাণে ট্যান পড়ে গেছে। সাথে হালকা পাতলা একটু ক্র্যাক হিলও রয়েছে। তোমাদের যাদের যাদের এরকম প্রবলেম রয়েছে বা বাড়িতে যদি এরকম বয়স্ক কেউ থেকে থাকে বা যাদের এরকম পা ফাটার সমস্যা রয়েছে বাড়িতে, যারা এটা নিয়ে প্রচণ্ড কষ্ট পায়, তাদের জন্য কিন্তু আজকের এই টিপসটা ভীষণ হেল্পফুল হতে চলেছে বা এই রেমেডিটা ভীষণ হেল্পফুল হতে চলেছে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো, এখানে আমি প্রথমে কিন্তু নিয়েছি অল্প গরম জল, আর তার মধ্যে মানে গরম জলটা এমনই নেবে যেটা তোমরা গায়ে সহ্য করতে পারবে, এরকম গরম জল নেবে। তার মধ্যে নিয়ে নিয়েছি একটা পাতা শ্যাম্পু, তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। এখানে পাউচ প্যাকেটই আমি একটা শ্যাম্পু ইউজ করে নিয়েছি। তার মধ্যে নিয়েছি বেকিং সোডা বা বেকিং পাউডার, যাই বলো না কেন, যেটা আমরা রান্নায় অ্যাকচুয়ালি ইউজ করে থাকি, সেটাই আমি অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়েছি হাফ লেবু, পাতিলেবুর হাফ রস কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে এই গোলাপ ফুলের পাপড়ি। গোলাপ ফুলের পাপড়িটা অবশ্যই তোমরা স্কিপ করতে পারো।
আমি
আমি এখানে ব্যবহার করেছি কারণ এখানে একটু ভিডিওটাকে একটু সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করার জন্য, প্রেজেন্টেশন করানোর জন্য কিন্তু এতটা সুন্দর করার চেষ্টা করেছি।
এবার এর মধ্যে তোমরা আরামসে পা ডুবিয়ে কিন্তু মোটামুটি 30 থেকে 40 মিনিট এভাবে ডুবিয়ে নিজেদের মতো যা ইচ্ছা কাজ করতে পারো। তারপরে আস্তে আস্তে করে একটু পা দিয়েই দুটো পাকে একটু ভালো করে রাব করবে, যেরকমভাবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ ইজিভাবে তোমরা কিন্তু এই pedicure করতে পারবে। সো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলমোস্ট অনেকক্ষণ পা ডুবিয়ে রেখেছিলাম, আর দেখতে পাচ্ছ একবারে ট্যান কতটা রিমুভ হয়ে গেছে। আশা করি তোমরা ইনস্ট্যান্ট কিন্তু ভিজিবল একটা রেজাল্ট দেখতে পাচ্ছ। তোমরা নিজেরাও করলে কিন্তু এরকমই রেজাল্ট পাবে। এবার আরও একটা টিপস, সেটা হলো এরকম চিনি নিয়ে নেবে আর তার মধ্যে নিয়ে নেবে এরকম হাফ পাতিলেবু দিয়ে এইভাবে জাস্ট মিশিয়ে নিয়ে এভাবে জাস্ট পায়ের মধ্যে ক্র্যাক হিল যাদের যাদের রয়েছে এভাবে জাস্ট একটু একটু করে হালকা হালকা করে মাসাজ করবে, সাথে পায়ের ওপরে পায়ের তলায় ভালো করে করে মাসাজ করবে, কারণ এটা কিন্তু ভীষণ ভালোভাবে তোমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে। যত রকমের ডার্ক স্পট বা পিগমেন্টেশন রয়েছে বা ক্র্যাক হিলের সমস্যা রয়েছে, ট্যানিংয়ের প্রবলেম রয়েছে, আরও ডিপলি তোমাদের কিন্তু ক্লিন করতে হেল্প করবে। মানে এটা করার সঙ্গে সঙ্গেই তোমরা যদি এটা করো, মানে স্ক্রাবিংটা করো, এত ভালো একটা ইনস্ট্যান্ট মানে ব্রাইটনিং রেজাল্ট পাবে, জাস্ট তোমরা নিজেরাই লক্ষ্য করে দেখো।
এইবারে
তোমরা এক্সফোলিয়েট করার পরে ভালো করে কিন্তু পাটাকে নর্মাল জল দিয়ে ভালো করে ওয়াশ করে নেবে, তারপরে ভালো করে কিন্তু ড্রাই করে নেবে, একটু মুছে নেবে আর কি। তারপরে আমি ইউজ করি এই ক্র্যাক হিলের জন্য একটা দারুণ সলিউশন, সেটা হলো আগারোর এই Callus Removerটা, যেটা কিন্তু খুব ইজিলি তোমাদের পা ফাটাকে মানে যে এক্সট্রা যে ডেড স্কিন সেলস রয়েছে সেগুলোকে খুব ইজিলি রিমুভ করে দেয়। জাস্ট দেখো আমি একবার ইউজে কত কিছু মানে দেখতে পাচ্ছ, জাস্ট এই ডাস্টগুলো দেখো, আমার পায়ের যে ডেড স্কিন সেলস রয়েছে যে অল্প বিস্তার ফাটা রয়েছে সেগুলো কিন্তু খুব ইজিলি রিমুভ করে দেয়।
বা সো
তোমরা যদি এই ম্যাজিক্যাল প্রোডাক্টটা পারচেস করতে চাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা গিয়ে পারচেস করে নিতে পারো।
কেমন লাগলো আজকের আমার এই pedicure একদম হোম রেমেডিতে? আশা করছি তোমাদের অনেকটা হেল্পফুল করতে পেরেছি। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও যে তোমাদের কার কার হেল্পফুল হলো। আর সামনেই রয়েছে প্রচুর পুজো পার্বণ, ফেস্টিভ সিজন। এখন থেকে যদি তোমরা সমস্ত কিছু কেয়ার করা স্টার্ট করো তাহলে কিন্তু পুজোর আগে তোমাদের একদম চাপ থাকবে না, আর কোনো পার্লারে গিয়ে তোমাদের কোনো বেশি বেশি টাকা খরচও করতে হবে না। জাস্ট তোমরা খাও দাও আর মজা করো। জাস্ট বাড়িতে তোমরা এগুলোকে ট্রাই করো, আশা করছি তোমাদের অনেকটা ভালো রেজাল্ট পাবে। আর কেমন রেজাল্ট পেলে ইউজ করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলেই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর সবাই এভাবেই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।